আজকে মালয়েশিয়ার ইমিগ্রেশনের হাতে ধরা পড়েছে আমাদের বাংলাদেশি এক মহিলা। তার বয়স হচ্ছে বত্রিশ বছর। ইমিগ্রেশন তাদের ওয়েবসাইটে এবং কি তাদের ফেসবুক পেজে এই মহিলাটাকে নিয়ে একটা আর্টিকেল লিখেছে। পরবর্তীতে আমি দেখলাম যে আমাদের বাংলাদেশের পেপার পত্রিকা তো আসতেছে, এই যে হচ্ছে আমাদের বাংলাদেশের পেপার পত্রিকা, এবং কি আপনি যদি চান মালয়েশিয়ার পেপার পত্রিকাগুলো তো দেখতে পারেন, এবং কি ইমিগ্রেশনের যে ওয়েবসাইট আছে মালয়েশিয়ান ইমিগ্রেশনের, এবং কি তাদের ফেসবুক পেজে গিয়েও দেখে আসতে পারেন। তারা বলতেছে যে গত তিন বছর পর্যন্ত অস্বাভাবিকভাবে এই মহিলাটা মালয়েশিয়াতে আসতেছে এবং কি যাইতেছে কয়েকবার করে। তখনই ইমিগ্রেশনের সন্দেহ হয়েছে এই মহিলাটা এতবার কেন মালয়েশিয়াতে আসে। তখন তার পিছনে ইমিগ্রেশন গোয়েন্দা লাগিয়ে দিছে। সর্বশেষ গতকালকে এই মহিলাটা যখন মালয়েশিয়াতে প্রবেশ করছে তখন তার পিছিয়ে পিছিয়ে কিন্তু গোয়েন্দা গেছে। যাওয়ার পরে দেখলো যে হ্যাঁ, সে মহিলা রুমে ঢুকছে, সেখানে তার সাথে আরও কার কার সাথে কথা হচ্ছে। তখন এই মহিলাটাকে খপ করে ধরছে, ইমিগ্রেশন আন্ডারে নিয়ে আসছে। যখনই তাকে জিজ্ঞাসাবাদ করছে তখন মহিলা সত্য কথা বলতেছে। মহিলা বলতেছে যে সে বাংলাদেশে, হ্যাঁ, ইমিগ্রেশন মালয়েশিয়ান যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের নামে একটা হুবহু ওয়েবসাইট খুলছে বুয়া। আর বাংলাদেশ থেকে যারা এই ভিসার আবেদন করতে চায় তখন এই মহিলা ওই ওয়েবসাইটের মাধ্যমে বিজ্ঞাপন দেয়, হ্যাঁ, মালয়েশিয়ার ওয়েবসাইট আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এই কথাগুলো বলে ওই লোকগুলাকে এনে হ্যাঁ তাদের কাছ থেকে পাসপোর্ট নেয় এবং কি ই ভিসার জন্য আবেদন করার জন্য টাকা নেয়। বলে যে আমরা আবেদন করছি। তখন সাধারণ মানুষ যারা আছে তারা তো বুঝতে পারে যে সত্যি আবেদন করছে। আসলে কিন্তু বিষয়টা তা না, সে আবেদন করে না। এবং কি লাস্ট পর্যন্ত যখন অনেকদিন পর্যন্ত হয়ে যায়, লাস্ট পর্যন্ত অনেকদিন যখন হয়ে যায় তখন মহিলাকে এসে যখন বলে যে আমার ভিসার জন্য আবেদন করছেন, ভিসার অবস্থা কি, তখন মহিলা বলে যে কি বেশি কথা বললে তোমার পাসপোর্ট কিন্তু কালো তালিকাভুক্ত করে দেবো। এই মহিলা বলে, হ্যাঁ, সে মালয়েশিয়ান ইমিগ্রেশনের কাছে এগুলো বড় করে স্বীকার করতেছে, বুঝছেন? এখন আমার কথায় আসি, আমি কেন ভিডিওটি করতেছি। দেখেন, এখন বাংলাদেশ থেকে কিন্তু অসংখ্য মানুষ মালয়েশিয়াতে আসবে, যেহেতু মালয়েশিয়ার ভিসা খুলতেছে, কয়েকদিন আগে ঘোষণা দিছে না তারা লোক নিয়ে আসবে। হ্যাঁ, এখন ভিসা অনেকে কিন্তু আবেদন করবে। তখন মালয়েশিয়াতে আসতে হলে প্রথমে আপনাকে ই ভিসা করতে হয়। আপনি এমন কোনো লোকের আন্ডারে গিয়ে পড়বেন না, সেই লোকটা হচ্ছে দালাল, সেই লোকটা আপনাকে বোকা শোকা দিয়ে আপনার টাকা মেরে খাবে। বেশি কথা বললে এই মহিলার মতো আপনাকে বলবে যে তোমার পাসপোর্ট কালো তালিকাভুক্ত করে দেবো। খুবই সাবধান, বুঝতে পারছেন? একজন মহিলা না ধরা পড়ছে, এরকম কত মহিলা আছে কত পুরুষ আছে, কোনো গ্যারান্টি আছে নাকি? এই মহিলা কি একা এই কাজগুলো করে? একা এই কাজগুলো করে না, সে যদিও একা ধরা পড়ছে। এখন তাকে যখন বাটাম দিবে ধীরে ধীরে তখন আরো অনেক কিছু হয়তো বা বের হয়ে আসবে। কথা কি বুঝতে পেরেছেন? তাই খুবই সাবধান। হ্যাঁ, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস মালয়েশিয়ার। ভাবছি যে আজকের দিনে হয়তো বা কোনো ক্রাইম হবে না, কাউকে হয়তো বা ধরবে না, কিন্তু আজকে দিনে যে লোকটি ধরা পড়ছে সে লোকটা হচ্ছে আমাদের বাংলাদেশে একজন প্রতারক, তাও আবার মহিলা, বয়স হচ্ছে বত্রিশ বছর। চিন্তা করছেন বিষয়টা, কত বড় প্রতারক হইতে পারে। তা আগামীতে আসার সময় যখন টাকা দিবেন, কার কাছে টাকা দিচ্ছেন, সে কি আপনার টাকা মেরে খাবে কিনা, সে কি সত্যি আপনার জন্য এই ভিসার জন্য আবেদন করবে কিনা, নাকি ভুয়া ওয়েবসাইট খুলে এই মহিলার মতো আপনার টাকা মেরে খাওয়ার চেষ্টা করতেছে, সব কিছু চিন্তা ভাবনা করে আসবেন। আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিছে, আপনাকে ব্রেন দিছে, হ্যাঁ। এখন পৃথিবী আপনার হাতের মতো যদি একটা মুঠো ফোন আপনার থাকে, আপনি চাইলে অনেক কিছু খোঁজখবর নিতে পারেন। শুধু শুধু কাউকে বিশ্বাস করে টাকা দিয়ে ফেলবেন না। আল্লাহ হাফেজ।